ব্ল্যাক হোল কি? পবিত্র কুরআন কি ব্ল্যাক হোল সম্পর্কে আমাদের কোনো তথ্য দিয়েছে? আজকের আলোচনার বিষয় হলো ব্ল্যাক হোল সম্পর্কে। ব্ল্যাক হোল কি? পবিত্র কুরআন কি ব্ল্যাক হোল সম্পর্কে আমাদের কোনো তথ্য দিয়েছে? প্রথমে বলি ব্ল্যাক হোল সম্পর্কে বিজ্ঞান কি বলে, এরপর আসছি পবিত্র কুরআন আমাদের ব্ল্যাক হোল সম্পর্কে কি তথ্য দিয়েছে। ব্ল্যাক হোল শব্দটি 1969 সালে জন হুইলার নামক একজন আমেরিকান বিজ্ঞানী সর্বপ্রথম আবিষ্কার করেন। ব্ল্যাক হোল কিন্তু সত্যিকার অর্থে একটি গভীর গহ্বর আমাদের এই মহাশূন্যে। এই ব্ল্যাক হোল মহাবিশ্বের অস্তিত্ব ও প্রকৃতি বিষয়ক একটি বহুল প্রচলিত ধারণা। অষ্টাদশ শতাব্দীতে প্রথম তৎকালীন মহাকর্ষের ধারণার ভিত্তিতে কৃষ্ণ বিবরের অস্তিত্বের বিষয়টি উদ্ভাবিত হয়। এই ধারণা অনুযায়ী ব্ল্যাক হোল বা কৃষ্ণ গহ্বর মহাবিশ্বের এমন একটি বস্তু যা এত ঘন সন্নিবিষ্ট বা অতি ক্ষুদ্র আয়তনে এর ভর এত বেশি যে এর মহাকর্ষীয় শক্তি কোনো কিছুকেই নিজের ভেতর থেকে বের হতে দেয় না, এমনকি তড়িৎ চৌম্বকীয় বিকিরণ অর্থাৎ আলোকেও বের হতে দেয় না। প্রকৃতপক্ষে এই স্থানে সাধারণ মহাকর্ষীয় বলের মান এত বেশি হয় যে এটি মহাবিশ্বের অন্য সকল বলকে অতিক্রম করে ফেলে, ফলে এর ভেতর থেকে কোনো কিছুই পালাতে পারে না, এমনকি আলো পর্যন্ত এর ভেতর থেকে বের হতে পারে না। সাধারণ ভাষায় প্রচণ্ড মহাকর্ষের ফলে একটি তারকা বা তারা চুপসে গিয়ে, অর্থাৎ একটি তারার মৃত্যু ঘটলে এই ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর এর সৃষ্টি হয়। আমাদের এই বিশ্বব্রহ্মাণ্ডে বা এই মহাবিশ্বে ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ শক্তি এবং মহাকর্ষ শক্তি সবচেয়ে বেশি। এখন এখানে তারার মৃত্যু বলতে একটি তারা যখন ধ্বংস হয়ে যায়, অর্থাৎ আমরা জানি মহাবিশ্বে সব কিছুরই একটা সৃষ্টি এবং ধ্বংস আছে, তো এই তারা যখন ধ্বংস হয়ে যায় তখন এই ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। তারা ধ্বংস হয়ে যাওয়ার কারণেই এই ব্ল্যাক হোলটির সৃষ্টি হয়। সাধারণ কথায় তারার মৃত্যু ঘটলে ব্ল্যাক হোলের সৃষ্টি হয়। আমাদের মহাবিশ্বে ব্ল্যাক হোলের শক্তি, মহাকর্ষীয় শক্তি এবং মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। সুতরাং এই কারণেই এই ব্ল্যাক হোল এর আশেপাশে থাকা নক্ষত্র, গ্রহ সবকিছুকে নিজের ভেতর টেনে নেয়, আর এর ভেতর থেকে কোনো কিছু বের হতে পারে না, এমনকি আলো পর্যন্ত এর ভেতর থেকে বের হতে পারে না, যেখানে আলোর বেগ হচ্ছে 3 × 10⁸ বা 3 লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ডে। এত প্রচন্ড বেগে যাওয়ার পরেও আলো এই ব্ল্যাক হোলের ভেতর থেকে বের হতে পারে না। তাহলে চিন্তা করেন ব্ল্যাক হোলটি কতটা শক্তিশালী। আর এত শক্তিশালী হওয়ার ফলেই এই ব্ল্যাক হোল তার নিজের ভেতরে বড় বড় তারা, সূর্যের থেকে হাজার হাজার গুণ বড় তারাকে নিজের ভেতর টেনে নেয়, যার ফলে তারাটি ধ্বংস হয়ে যায় বা তারাটি বিলীন হয়ে যায়। এক কথায় বলা যায় ব্ল্যাক হোলের কাছে যদি কোনো তারা যায় বা তারার আশেপাশে যদি কোনো ব্ল্যাক হোল থাকে, তাহলে সেই ব্ল্যাক হোল সেই তারাটিকে নিজের ভেতর টেনে নেয়, যার ফলে তারাটি বিলীন হয়ে যায় বা হারিয়ে যায়। এক কথায় বলা যায় এই ব্ল্যাক হোল হলো নক্ষত্র পতন স্থান, অর্থাৎ নক্ষত্রগুলো এই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়, ফলে এগুলো হারিয়ে যায়। এবার আসি পবিত্র কুরআন আমাদের ব্ল্যাক হোল সম্পর্কে কি বলে। আমি এবার চলে যাব পবিত্র কুরআনের সূরা ওয়াকিয়া, অর্থাৎ 56 নম্বর সূরার 75 এবং 76 নম্বর আয়াতে।
أعوذ بالله من الشيطان الرجيم. فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم।
আর আমি তারকাদের পতনস্থল সমূহের শপথ করছি, নিশ্চয় এটা এক মহাশপথ যদি তোমরা জানতে। এই আয়াত দুটিতে আল্লাহ তাআলা বলছেন, আমি শপথ করছি নক্ষত্রদের পতন স্থান সমূহের, আর নিশ্চয় এটি একটি মহাশপথ যদি তোমরা জানতে। এবার চিন্তা করুন, আল্লাহ তাআলা এখানে কোন স্থানের কথা বলছেন, নক্ষত্র সমূহ কোন জায়গায় পতিত হয়, আর নিজেই চিন্তা করুন, এটা অবশ্যই ব্ল্যাক হোল। আল্লাহ এখানে ব্ল্যাক হোলকেই নির্দেশ করে বলছেন যে আমি শপথ করছি যে যে স্থানে নক্ষত্রের, অর্থাৎ নক্ষত্র যে স্থানে পতন হয়, নক্ষত্র যে স্থানে গিয়ে পড়ে, সেই স্থানে শপথ করে আল্লাহ বলছেন পবিত্র কোরআনে। এছাড়াও আরো একটি আয়াত রয়েছে, এটি আছে সূরা তাকবীর, অর্থাৎ 81 নম্বর সূরার 15 এবং 16 নম্বর আয়াত।
فلا أقسم بالخناس الجوار الكناس।
আমি প্রত্যাবর্তনকারী তারকাপুঞ্জের শপথ করছি যা চলমান এবং অদৃশ্য। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি শপথ করছি প্রত্যাবর্তনকারী নক্ষত্রসমূহের যা চলমান এবং অদৃশ্য। তাহলে এবার চিন্তা করুন, আজ থেকে প্রায় 1450 বছর আগে ব্ল্যাক হোল সম্পর্কে এত নিখুঁত তথ্য কে দিতে পারে এই পবিত্র কোরআনে? নিশ্চয় তিনি আল্লাহ। এটা তিনিই দিতে পারেন যিনি এই মহাবিশ্বের স্রষ্টা, যিনি এই ব্ল্যাক হোলের স্রষ্টা, যিনি আমার আপনার সবারই স্রষ্টা আল্লাহ তাআলা। তিনি এগুলো বলে দিয়েছেন তার পবিত্র কোরআনে, যাতে আমরা সঠিক পথে চলতে পারি। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে উদ্দেশ্য করে বলেন, এটা আছে সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 আয়াত নম্বর 24-এ। আল্লাহ তাআলা বলেন, আর তারা কি এই কোরআন নিয়ে অনেক চিন্তা ভাবনা এবং গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? অর্থাৎ আল্লাহ তাআলা এখানে মানুষকে উদ্দেশ্য করে বলছেন যে তারা কি এখানে কোরআন নিয়ে গবেষণা করে না? যদি তারা কোরআন নিয়ে গবেষণা করতো তাহলে অবশ্যই তারা অনেক কিছু জানতে পারত এবং চিনতে পারতো নিজের স্রষ্টাকে। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন, এখানে ব্ল্যাক হোল সম্পর্কে বলা হচ্ছে পবিত্র কোরআনের এই দুটি আয়াতে। এবং ইনশাআল্লাহ পবিত্র কুরআন আধুনিক বিজ্ঞান সিরিজ এর আরও অনেকগুলো পর্ব আসছে ভবিষ্যতে। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها.
তবে কি তারা কুরআন নিয়ে গভীর চিন্তাভাবনা করে না, নাকি তাদের অন্তরসমূহে তালা রয়েছে?